গাজর ক্ষেত দেখেন নাই তারা দেখেন যে কি সুন্দর গাজর হয়ে আছে। আসলে গাজর ক্ষেত জমিতে অনেক পরিশ্রম, যদিও ওই গাজরগুলো আমরা শহরে খেয়ে থাকি অনেক অল্প দামে। আসলে দেখার মতো একটি গাজর ক্ষেত, অনেক জমি গাজর ক্ষেতে। দেখেন আমি ঘুরতে আসলাম, যদিও একটু রোদ। আসলে আমি যাচ্ছি একটা জায়গায়, যাওয়ার পথে টমেটো ক্ষেতগুলো এবং গাজর ক্ষেতগুলো একটু পরিদর্শন করছি। গ্রামের ভিউ কত সুন্দর তা দেখার মতো এবং বোঝার মতো। আসলে যারা আমরা শহরে থাকি বুঝতে পারি না যে কিভাবে এভাবে তৈরি হয়। শুধু ধুলাই করে গাজর ক্ষেতগুলো, অনেকে গাজর ক্ষেত দেখেন নাই। কত সুন্দর গাজর ধরে মাটির নিচে হয়ে আছে। এগুলো আরও এক মাস পরে তোলা হবে। একটা জমি কত বড়, আপনাদের আমি এই পাশে যায় পুরো জমিটাই তুলে ধরবো আপনাদের মাঝে। আমি আসলে যাচ্ছি একটা জমি থেকে কিছু গাজর নিয়ে আসবো। দেখেন গাজর ক্ষেতটা অনেক বড়, 2 বিঘা জমিন হবে গাজর ক্ষেত। যদি ওই জমিটা আমার না, তাহলে আমি তুলে দেখাতাম, অন্যজনের জমি। গাজরগুলো কিছুদিন পরে তোলা হবে। এই গাজরটা অলরেডি ওঠানোর সময় হয়ে গেছে। দেখেন কত সুন্দর বিশাল জমি, গাজরকে গাজর। এটা সিঙ্গার থানায় জয়মন্টপ ইউনিয়নে চরদুর্গাপুর। শুধু গাজর, পাশেই করা আছে পেঁপে ক্ষেত। তবে গাজরগুলো দেখেন কত সুন্দর। গাজর ক্ষেত্রে পেঁপে গাছ লাগিয়ে রাখছে, গাজর হয়ে গেছে অলরেডি তাদের।
দেখুন কত সুন্দর দেশের ভিউ এবং তরতাজা গাজর, এগুলো যারা খায় তোলা হয়। অনেক প্রসেসিং আছে, অনেক কষ্টের ব্যাপার। চককে চক গাজর আর গাজর। গাজরের পরিমাণ অনেক দেখার মতো। দেখেন গাজরগুলো হয়ে রয়েছে, তোলার সময় হয়ে গেছে, এখনই মনে হয় বিক্রি করে দেবে। এটা মাঝখান দিয়ে কেল কাটার উদ্দেশ্য হলো, তারা পেঁপে জমিতে পেঁপে গাছ লাগাইছে, পেঁপে গাছগুলো বাইর করে দিছে, তো গাজর গাছে চাপ দিয়ে ধরে রাখছে এই জন্য। বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর গাজর ক্ষেত।